পৃথিবীতে নানা যাযাবর উপজাতির বাস, যেখানে বলগা হরিণ, বন্য খরগোশ, ভালুক, ভেড়া, শিয়াল আর কুকুর যাকেই পাবে তাকেই শিকার করে খেয়ে ফেলবে। কনকনে ঠান্ডা আর বরফের ঘরে বসবাস করে এমন এক জনগোষ্ঠী। পশুর চামড়া তাদের পোশাক, সিল মাছের তেল দিয়ে ঘরের প্রদীপ জ্বালায় তারা। এস্কিমো যাযাবর উপজাতি বলা হচ্ছে যাদের নিজেদের কোনো রাষ্ট্র নেই। তাদের অদ্ভুত আচার আচরণ, জীবনযাপন এবং খাদ্যাভ্যাস আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। যে জীবনযাত্রা কল্পনা কাহিনীর গল্পকে হার মানিয়ে যায়। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে বরফের মাঝে এস্কিমো জাতির একটা দিন কেমন কাটে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর 90 ডিগ্রি অংশ উত্তর মেরু, তাই একেবারে ভিন্ন পরিবেশ এখানে। পৃথিবীর অন্য দেশগুলোয় বছর জুড়ে দিনরাত্রে যে হিসাব তা কিছু নেই এখানে। অবিশ্বাস্য শোনা হলেও এটা সত্য যে উত্তর মেরুতে কোনো ঘড়ির কাঁটার সময় ধরা হয় না। উত্তর মেরু পৃথিবীর অন্যতম বৃহত্তম তেলের খনি হওয়ায় এদিক দিয়ে নজর সবারই। উত্তর মেরুতে কেউ ছাড় দিতে রাজি নয়। যুক্তরাষ্ট্র ও রাশিয়া উত্তর মেরুতে নিজেদের দাবি করে সেনা শক্তি প্রয়োগে ব্যস্ত। এস্কিমো বা ইনুইট জাতির মানুষের বাস কানাডা, গ্রিনল্যান্ড এবং রাশিয়ার দিক থেকে উত্তর মেরুতে বসবাস করে এই জাতি। তাদের কোনো দেশ নেই। সেখানে বসবাস করা এস্কিমোর মানুষের বাড়ি বানায় বরফ দিয়ে, আর সেই বাড়ি গলে যায় গ্রীষ্মকালে। খাবার বলতে কাঁচা মাংস, মাছ আর কিছু ঘাস। পশুর চামড়া তাদের পোশাক। সিল মাছের তেল দিয়ে ঘরের প্রদীপ জ্বালায় তারা। এস্কিমোরা কুকুর টানা সেলজ গাড়ি ব্যবহার করে। একটা গাড়িতে 10টি প্রশিক্ষিত কুকুর জুড়ে দেওয়া হয়। এস্কিমো ভাষায় এই গাড়ির নাম হচ্ছে কামুতি। জমাট বাঁধা পিছল বরফের উপর দিয়ে খুবই দ্রুত বেগে চলতে পারে এই গাড়ি। এছাড়াও কায়াক নামে একটি ছোট ছোট নৌকা ব্যবহার করে তারা। এই অঞ্চলে চাষবাদ প্রায় অসম্ভব বলে পশু শিকার করে এস্কিমোদের ক্ষুধা নিবারণ করতে হয়। বলগা হরিণ, বন্য খরগোশ, পেরুর ভাল্লুক এবং উড়ন্ত হাঁস ও পেঙ্গুইন শিকার করে তারা। এছাড়াও বরফের নিচ থেকে শিল ও তিমি সহ বিভিন্ন রকমের মাছ ধরে খায়। গ্রীষ্মকালে শিকার করে শীতকালের জন্য খাবার তুলে রাখে এই এস্কিমোরা। এস্কিমোদের বরফ মানব বলা হয়ে থাকে। তাদের বসবাস বরফ ঢাকা অঞ্চলে। এদের জীবনযাত্রা কিন্তু আমাদের মতো একেবারে সহজ নয়। তাদের জীবনযাত্রা, চলাফেরা, খাদ্য, ধর্মীয় বিশ্বাস অদ্ভুত ধরনের। এস্কিমো শব্দটির অর্থ হচ্ছে কাঁচা মাংস ভক্ষণকারী। এস্কিমোরা কিন্তু দলপ্রিয় এবং দলে দলে বসবাস করতে ভালোবাসে তারা।
ব্যক্তিগত সম্পত্তি বলতে কিছুই নেই তাদের। আবার যখন শীত পড়ে, বরফ জমে যায় সবখানেই, তখন তারা বরফ খুঁড়েই পাথর বা ঢাকনা দিয়ে ঘর তৈরি করে, আর এই ঘরকে বলা হয় ইগলু। বরফের হিমশীতল রাজ্যের বেঁচে থাকার জন্য এস্কিমোরা মেরুর ভাল্লুক, বলগা হরিণ ও শিয়াল সহ বিভিন্ন প্রাণীর মোটা চামড়া দিয়ে পোশাক তৈরি করে রাখে। আর এগুলির নাম হচ্ছে ক্যারিবো ফারস। আর এই পোশাকগুলো চামড়া দিয়ে তৈরি হওয়ায় টিকে থাকে বছরের পর বছর। এছাড়াও পা ও শরীর গরম রাখতে চামড়া দিয়ে 5 ভাঁজ পর্যন্ত জুতা তৈরি করে রাখে তারা। মেরু অঞ্চলের গাছপালা খুবই কমই, তাই বিশাল আকৃতি বরফের খণ্ড দিয়ে বাড়ি বানায় তারা। বাড়িগুলো উচ্চতা হয় 5 থেকে 6 ফুট। হামাগুড়ি দিয়ে ভিতরে প্রবেশ করেন এই জাতি। গ্রীষ্মকাল এলেই এসব ঘর গলে পানি হয়ে যায়। তখন এস্কিমোরা বাস করেন খোলা আকাশের নিচে তাঁবু খাটিয়ে। এসব তাঁবুর ছাদ তৈরি করা হয় চামড়া দিয়ে, আর দেওয়াল হিসাবে ব্যবহার করা হয় পশুর হাড় ও তিমি মাছের বিশাল আকৃতি কাঁটা দিয়ে। প্রচণ্ড ঠান্ডার সঙ্গে পাল্লা দিয়ে অবাক জীবন বেছে নিয়েছে তারা। উত্তর মেরুর বরফ ঢাকা অনুর্বর মাটিতে কোনো ফসল নেই। বরফ গলিয়ে খাবার পানি তারা সংগ্রহ করে। উত্তর মেরুতে অবিশ্বাস্যভাবে বেঁচে থাকার পশু শিকার করে তাদের খাবার জোগাড় করে। শিকার করতে তারা ব্যবহার করে পশুর দাঁত, বর্ষা, তীর বানিয়ে তারা পশু শিকার করে। এস্কিমোদের কখনো কখনো হিংস্র পশুর সামনাসামনি হতে হয়। উত্তর মেরুর ঘেঁষা কানাডা, গ্রিনল্যান্ড, রাশিয়া, ডেনমার্ক ও যুক্তরাষ্ট্র দিক থেকে সব মিলিয়ে প্রায় 1.5 লাখ ইনুইট জাতির বসবাস করে আসছে। পশু আর মাছের তেল ব্যবহার করে আগুন জ্বালায় তারা। বরফে আচ্ছাদিত মানুষের জীবন জীবিকা আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। প্রাকৃতিক খেয়ালিপনায় এ অঞ্চলে 6 মাস দিন আর বাকি সব রাত। বছরে কেবল একেবারেই পুরোপুরি সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। এই অঞ্চলে 187 দিন গ্রীষ্মকাল, যে সময় সূর্যের দেখা মেলে, আর 178 দিন সূর্য দেখা মেলে না। সেই সময় এ অঞ্চলে শীতকাল, একটানা রাত। এমন রূপ পরিস্থিতিতেও এস্কিমোরা সেখানে বসবাস করতে খুবই ভালোবাসে। আর অন্য এলাকায় গেলে তাদের শারীরিক সমস্যাও দেখা দেয় বলে জানা যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।